আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। শুক্রবার মানেই শুভ দিন, আর এই দিনটি আমি আমার ফ্যামিলির সাথে কাটানোর চেষ্টা করি। সপ্তাহে ছয় দিন ব্যস্ত থাকলেও একদিন আমি চেষ্টা করি আমার ফ্যামিলির সাথে যেন সুন্দরভাবে একটি সময় কাটাতে পারি। আজকে আমার বোন এবং আমার বোন জামাই দুইজনই আমাদের বাসায় বেড়াতে এসেছিল, আর আমরা সকলে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে বিকাল টাইমে বেরিয়ে পড়ি ঘোরাঘুরি করার জন্য। আমি, আমার বোন জামাই, আমার বোন এবং আমার ফুফাতো ভাইকে নিয়ে বেরিয়ে পড়ি আজকে ঘোরাঘুরি করার জন্য। আর সাথে ছিল জিলাপির প্যাচ। বাসা থেকে বের হওয়ার সময় আমরা কোনো প্রকারের প্ল্যান করে বের হইনি যে কোথায় যাব, কি করব। নন্দীপাড়া ব্রিজ যখন চলে আসি তখন আমরা প্ল্যান করি যে আমরা আপন কফি হাউসে যাব কফি খেতে, মানে খিলগাঁও তালতলাতে। যেই বাবা সেই কাজ, আমরা রিক্সা নিয়ে চলে আসি তালতলা মার্কেটের সামনে। রাস্তায় আংশিক জ্যাম থাকার কারণে আমরা নেমে যাই অনেকটা দূরেই। আর এই যে দেখতে পাচ্ছেন খিলগাঁও তালতলা সুপার মার্কেট। শুক্রবার দিনটি ছুটির দিন হওয়ার কারণে বিপণী বিতানগুলোতে থাকে উপচে পড়া ভিড়, তাই তালতলা মার্কেটের সামনে অনেক মানুষের ভিড় ছিল। আর আমরা এই ভিড়ের মধ্যে দিয়ে গুটি গুটি পা ফেলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আপন কফি হাউসের উদ্দেশ্যে। খিলগাঁও তালতলার এই স্থানটি এখন একটা বাণিজ্যিক এরিয়ার পাশাপাশি একটা বিনোদনমূলক স্থানেও রূপান্তরিত হয়ে গেছে। কফি হাউসের দিকে অগ্রসর হওয়ার সময় দেখছিলাম কারা যেন নতুন দাম্পত্য জীবন শুরু করেছে, মানে গাড়ি সাজানো দেখে বুঝে গেছি যে এখানে বরযাত্রীর আগমন ঘটছে। আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম নানা ধরনের জিনিসপত্র বিক্রি করছিল ফুটপাতে। ঢাকা শহরটা আসলে ইট পাথরের নগরী আর লাইটিং এর শহর বললে ভুল হবে না, কারণ কি চারদিকে শুধু ইমারত আর ইমারত আর লাইটের ঝলকানি। গ্রাম বাংলার মেঠো পথেও হেঁটেছি এবং শহরের অলিতে গলিতেও হেঁটেছি, কিন্তু শান্তি শুধু গ্রাম বাংলার মেঠো পথে, যেখানে পাখির কিচিরমিচির এবং সম্পূর্ণ নিস্তব্ধতার মধ্যে শান্তি খুঁজে পাই। কিন্তু এখানে ছিল সম্পূর্ণ কোলাহল এবং গাড়ির হরেন। যাই হোক, অনেকটা পথ হাঁটাহাঁটি করার পরে ঘুরতে ঘুরতে চলে আসি আপন কফি হাউসের সামনে। আর এসে রাস্তার অপোজিট অপশনে দাঁড়িয়েছিলাম রাস্তা পার হওয়ার জন্য, আর দেখছিলাম ভাইরাল সেই ঝিলমিলি বেলুনগুলাকে। এবার আমরা রাস্তা ক্রসিং করে চলে আসি আপন কফি হাউসের সামনে। এখানে আসার পরে আমার বোন বলতেছে আমি ছোট বেলুন কিনবো। আসলে এই মহিলাটি সারাদিন নাকি একটি বেলুনও বিক্রি করতে পারে নাই, তার জন্য আমার বোন জামাই আমার বোনকে এই বেলুনটা কিনে দিচ্ছিল আর তাকে সাহায্য করছিল। মানে ওনার বয়সী অনেকেই ভিক্ষাবৃত্তির পেশা বেছে নিয়েছে, কিন্তু তার মধ্যেও সে কর্ম করছে, এই জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি। সামনে এই যে দেখতে পাচ্ছেন ঝিলমিলি বেলুনগুলো বিক্রি করছিল, এক একটা বেলুন আশি থেকে নব্বই টাকা করে। এগুলো আমার বোন দেখেও ক্রয় করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে আর এটি নেওয়া হয়নি। যাই হোক, আমরা এখন চলে আসি কফি হাউসের ভিতরে। কফি হাউসের ভিতরে এসে আমরা প্রত্যেকে বেঞ্চে বসে চিন্তা ভাবনা করছিলাম মেনু কার্ড দেখে যে কি নেওয়া যায়। আসলে দুপুরবেলা আমরা অনেক ভরপেট খাওয়া দাওয়া করার কারণে আমাদের আর ভারী কোনো খাবার খাওয়ার ইচ্ছা নাই, তাই আমরা কফি অর্ডার দিব। আমি বলছিলাম যে হট কফি অর্ডার দাও, কিন্তু আমার বোন বলতেছে আমরা কফি খাবো ঠান্ডা। কি একটা পাগলামি বলেন, ঠান্ডার মধ্যে ঠান্ডা কফি। অনেকক্ষণ মেনু কার্ড নিয়ে ঘাটাঘাটি করার পরে আমরা প্রত্যেকে ডিসিশন নিই যে ঠান্ডা কফিটাই খাবো। তারপরে আমরা অর্ডার দিয়ে ফেলি চকলেট মিল্কশেকের কফি। আশি টাকায় রেগুলার এবং একশো টাকায় একটু স্পেশালটা পাওয়া যায়, তাই একশো টাকারটা আমরা এটা নিয়ে নিলাম। কফিটার উপরে প্রচুর পরিমাণে চকলেটের কোকো পাউডার দেওয়া ছিল, দেখতে তো খুব সুন্দর লাগছিল আর খেতে তো খুবই দারুণ ছিল কফিটা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কফি খাওয়া শেষ করে এবার আমরা ফিরছি বাড়ির উদ্দেশ্যে। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আমার সাধ্য মতো চেষ্টা করার। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।